Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে কিন্তু চলে এসেছি মক টেস্ট নাইনটিন নিয়ে, থার্টি মার্কসের মক টেস্ট, ঠিক আছে? আর যদি তোমরা কেউ সিক্সটি মার্কসের মক টেস্ট দিতে চাও, তোমরা কিন্তু আমাদের অনলাইন যে ব্যাচ রয়েছে সেখানে কিন্তু জয়েন হয়ে যেতে পারো। সেখানে কিন্তু এখন ডিসকাউন্ট চলছে, ঠিক আছে? লাস্ট ফিফটিন ডেজ ডিসকাউন্ট কিন্তু চলছে। সেখানে তোমরা পেয়ে যাবে five thousand M C Q including mock test, এর মধ্যেই মক টেস্ট রয়েছে। ইলেভেন টুয়েলভের ক্ষেত্রেও পেয়ে যাবে ফাইভ থাউজেন্ড এমসিকিউ, এর মধ্যেই কিন্তু সিক্সটি মার্কসের মক টেস্ট ইনক্লুড রয়েছে, ঠিক আছে? চলো, এই যে লাস্ট ফিফটিন ডেজ ডিসকাউন্ট রয়েছে ফাইভ থাউজেন্ড এমসিকিউর ওপরেও, আবার টেন থাউজেন্ড এমসিকিউর ওপরেও, যার যেটা প্রয়োজন নিতে পারে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারটায় কিন্তু যোগাযোগ করে নিতে পারো। চলো এবার শুরু করছি আজকে প্রথম প্রশ্ন। দেখো বলেছে ম্যামেলিয়া শ্রেণীর বৈশিষ্ট্যের মধ্যে কোনটি সঠিক? অপশন এ, তারা কোল্ড ব্লাডেড, তারা হেয়ার দ্বারা আচ্ছাদিত বা ফার দ্বারা আচ্ছাদিত, তাদের গিলস থাকে, এরা এগ লেয়িং মাত্র। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো তারা হেয়ার বা ফার দ্বারা আচ্ছাদিত। পরের প্রশ্ন, ভার্টিব্রেটসদের সর্বাধিক প্রিমিটিভ অ্যাওর্টিক আর্ক কোনটি? ভার্টিব্রেটসের সর্বাধিক প্রিমিটিভ অ্যাওর্টিক আর্ক কোনটি? First, second, sixth, fourth. Answer কি হবে? অ্যান্সার হবে হলো first, first arch. Question number three, R N এর কোনটি বৈশিষ্ট্য নয়? যখনই নেগেটিভ বলবে তখন খুব ঠান্ডা মাথায় দশ বার করে পড়ে অ্যান্সার করবে, ঠিক আছে? বৈশিষ্ট্য যদি বলতো খুব সহজে খুঁজে পাওয়া যেত, কারণ বইতে তোমরা বৈশিষ্ট্যটাই পড়ো, কিন্তু বৈশিষ্ট্য নয় বললেই তখন তোমাদের ভুলটাকে বার করতে হবে, আর এখানেই সিলি মিস্টেক হয়ে যায়। তো অপশন দেখো, single stranded, contain uracil, contain deoxyribose, helps in protein synthesis. তার মানে তিনটে সঠিক, একটা ভুল। তাহলে সিঙ্গেল স্ট্র্যান্ড এটা ঠিক আছে, কন্টেইন করছে ইউরাসিল এটাও ঠিক আছে, হেল্পস ইন প্রোটিন সিনথেসিস ঠিক আছে, কন্টেইন করছে ডিঅক্সিরাইবোজ এটা হলো ভুল option. Question number four, Down সিনড্রোমের প্রধান কারণ কি? Trisomy of chromosome twenty one, trisomy of chromosome eighteen, absence of X chromosome, gene mutation in mitochondria. Down সিনড্রোমের প্রধান কারণ কি? Trisomy in chromosome twenty one, ঠিক আছে। কোশ্চেন নাম্বার ফাইভ, জাইলেমের প্রধান কাজ কি? Food conduction, water and mineral transport, photosynthesis, storage. খুব ইজি কোশ্চেন, এটা থাকলো এইচ ডাব্লিউ, তোমরা বলবে এটার অ্যান্সার কি হবে। কোশ্চেন নাম্বার সিক্স, হ্যালোফাইটস উদ্ভিদ কোথায় জন্মায়? Acidic soil, saline habitat, fresh water, desert. হ্যালোফাইটরা কোথায় জন্মাচ্ছে? Saline habitat.
Question number seven, penicillin আবিষ্কার করেন কে? Louis Pasteur, Alexander Fleming, Robert Koch, Edward Jenner. Easy question. Antibiotic penicillin কে আবিষ্কার করেছিলেন? আলেকজান্ডার ফ্লেমিং। এটা প্রত্যেকেই জানো, ছোটবেলা থেকেই পড়ে আসছো। কোশ্চেন নাম্বার এইট, বোটানিক্যাল গার্ডেনের প্রধান উদ্দেশ্য কি? Industrial purpose, cultivation of crop, তারপরে হলো conservation and study of plant, timber production. Answer কি হবে? Botanical garden conservation and study of plant, plant সম্বন্ধে জানা এবং সেগুলোকে সংরক্ষণ করা। এলিমেন্টারি ক্যানেলের কোন অঙ্গ প্রোটিন ডাইজেশন শুরু করে? এলিমেন্টারি ক্যানেলের কোন পার্ট থেকে প্রোটিন ডাইজেশন শুরু হয়? Mouth, stomach, small intestine, large intestine. Answer কি হবে? Stomach. Next question number ten, biological value of protein. Biological value of protein বলতে কি বোঝায়? প্রোটিনের ক্যালোরি ভ্যালু, প্রোটিনের ডাইজেস্টিবিলিটি, প্রোটিন থেকে বডি কতটা নাইট্রোজেন রিটেইন করে, আর হলো প্রোটিনের কেমিক্যাল স্ট্রাকচার। তাহলে বায়োলজিক্যাল ভ্যালু অফ প্রোটিন বলতে আমরা কি বুঝি? প্রোটিন থেকে বডি কতটা নাইট্রোজেন রিটেইন করে সেটাকেই বোঝায় হলো biological value of protein. Question number eleven, ম্যামেলিয়ার কোন অর্ডার অর্ডারে ব্যাট অন্তর্ভুক্ত? হুম ব্যাটস যারা বাদুর আর কি, তারা কোন অর্ডারে অন্তর্ভুক্ত? কার্নিভোরা, কিরোপটেরা, রোডেনশিয়া, লেগোমরফ লেগোমরফা। হুম চলো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো কিরোপটেরা। হুম আরএনএ তে ইউরাসিলের ইউরাসিল কোন বেসের সাথে পেয়ার করে? আরএনএ তে ইউরাসিল কোন বেসের সাথে পেয়ার করে? Adenine, guanine, thymine, cytosine. Answer কি হবে? Adenine. Question number thirteen, Down syndrome রোগীদের জন্য রোগীদের কোন বৈশিষ্ট্য দেখা যায়? দেখো, যাদের ডাউন সিনড্রোম রয়েছে তাদের ক্ষেত্রে আমরা কি ধরনের বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি? Long stature, intellectual disability, super strength, enlarged brain size. Answer কি হবে? অ্যান্সার হবে হলো intellectual disability. Question number fourteen, ফ্লোয়েমের প্রধান কাজ কি? Water transport, food transport, salt absorption, mechanical support. ফ্লোয়েমের প্রধান কাজ হলো ফুড ট্রান্সপোর্ট করা। ফিফটিন, হ্যালোফাইট হ্যালোফাইট উদ্ভিদের উদাহরণ কোনটি? Mangrove, mango, rose, wheat. Halophyte উদ্ভিদের উদাহরণ কোনটি? Mangrove, mango, rose, wheat. কি হবে answer? Mangrove.
Question number sixteen, alcohol উৎপাদনে কোন ফাঙ্গাস ব্যবহৃত হয়? Penicillium, Saccharomyces, Agaricus, Agaricus, Rhizopus. Answer কি হবে? অ্যান্সার হবে হলো স্যাকারোমাইসিস, ইস্ট যেটা। পরের প্রশ্ন, বোটানিক্যাল গার্ডেনে কোনটি করা হয় না? এটাও কিন্তু একটা নেগেটিভ কোশ্চেন। নেগেটিভ কোশ্চেন যখন দেখবে খুব ঠান্ডা মাথায় অ্যান্সার করবে। হুম Germplasm conservation, research work, natural gas production, plant identification. Botanical গার্ডেনে কোনটি করা হয় না বলেছে? ন্যাচারাল গ্যাস প্রোডাকশন হবে অ্যান্সার। বাকিগুলো কিন্তু করা হয়, এগুলো কিন্তু মুখস্থ করতে হবে, কারণ সবসময় যে হয় নাই দেবে পরীক্ষা এমন না, কোনটি করা হয় দিয়েও দিতে পারে, তো ওই জন্য এই তিনটে পয়েন্ট কিন্তু মনে রাখতে হবে। কোশ্চেন নাম্বার এইটিন, স্টমাকের মূল কাজ কি? Absorption of nutrients, protein digestion by pepsin, fat emulsification, water absorption. স্টমাকের মূল কাজ কি হবে? Protein digestion by pepsin. তাহলে এই যে আমরা একটু আগে পড়লাম প্রোটিনের বিপাকটা স্টমাক থেকে শুরু হয়, কোন উৎসেচকের দ্বারা হয় এটা? পেপসিন। প্রোটিনের বায়োলজিক্যাল ভ্যালু সর্বোচ্চ পাওয়া যায় কোন খাদ্যে? Wheat, egg, rice, pulses. প্রোটিনের বায়োলজিক্যাল ভ্যালু আমরা সর্বোচ্চ কোন খাদ্যে পাচ্ছি? এগ। কুড়ি, মনোট্রিমাটা অর্ডারের উদাহরণ কোনটি? Kangaroo, platypus, dog, cat. Monotremata order এটার উদাহরণ এক্সাম্পল কোনটা হবে? অ্যান্সার কি হবে? প্ল্যাটিপাস। অ্যাওর্টিক আর্চের সিক্সথ আর্ক থেকে কি গঠিত হয়? Pulmonary arteries, carotid arteries, subclavian arteries, dorsal aorta. এটা থাকবে এইচ ডাব্লিউ, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। অ্যাওর্টিক আর্চের যে পার্টটা রয়েছে সেটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে। হুম Question number twenty two, R N এর কোন ধরন অ্যামাইনো অ্যাসিড বহন করে রাইবোজোমে নিয়ে যায়? আরএনএ এর কোন ধরন অ্যামাইনো অ্যাসিড বহন করে রাইবোজোমে নিয়ে যায়? M R N A, T R N A, R R N A, H N R N A. Answer কি হবে? অ্যান্সার হবে T R N A. Question number twenty three, Down সিনড্রোমে karyotype কেমন হয়? ডাউন সিনড্রোমে ক্যারিওটাইপ কেমন হয়? Forty six chromosome, forty seven chromosomes, forty five chromosomes, forty eight chromosomes. Answer কি হবে? Forty seven chromosomes. Question number twenty four, কোলেনকাইমার কাজ কি? ট্রান্সপোর্ট করা, মেকানিক্যাল সাপোর্ট দেওয়া, ফটোসিনথেসিস, অ্যাবজর্পশন। কোলেনকাইমার কাজ হলো মেকানিক্যাল সাপোর্ট।
হ্যালোফাইটসে সল্ট সিক্রেশন কোথা থেকে হয়? হুম কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ দেখো, বলেছে হ্যালোফাইটসে সল্টের যে সিক্রেশন সেটা কোথা থেকে হয়? Root hair, salt gland, cuticle, flower. Answer কি হবে? অ্যান্সার হবে সল্ট গ্ল্যান্ড। পেনিসিলিন কোন ধরনের substance? Antibiotic, hormone, enzyme, vitamin. এটার অ্যান্সার তোমরা করবে। Question number twenty seven, botanical গার্ডেনে হারবেরিয়াম রাখা হয় কেন? Wood selling, plant reference collection, soil testing, insect control. Answer হবে plant reference collection. Twenty eight, small ইন্টেস্টাইনে মূলত কোন ডাইজেশন সম্পূর্ণ হয়? Protein, carbohydrate, fat, all of the above. Small ইন্টেস্টাইনে কোন ডাইজেশন সম্পূর্ণ হয়? অ্যান্সার হবে কিন্তু অল অফ the above, ঠিক আছে, মানে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট তিনটেই কিন্তু হচ্ছে। Question number twenty nine, biological value of protein পরিমাপ করা হয় কোন উপাদানের উপর ভিত্তি করে? Carbohydrate balance, nitrogen balance, oxygen consumption, water balance. Answer কি হবে? Nitrogen balance. Question number thirty, order কার্নিভোরার উদাহরণ কোনটি? Lion, kangaroo, rabbit, elephant. Answer হবে লায়ন। ঠিক আছে, তো এই থার্টি মার্কসে কত অ্যান্সার, কত তোমাদের মার্কস আসলো তোমরা কিন্তু প্রত্যেকে জানিও, তোমরা জানাচ্ছ প্রত্যেকে, ঠিক আছে, নিজেদের মতো করেও তোমরা অ্যান্সার করো। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, একটু গলাটা খারাপ রয়েছে আর কি ঠান্ডা লাগার জন্য, যাই হোক নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.